আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
তো আজকে আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে।
আমার এতে লিচুর বাগান কিনা ছিল, এটা কিনেছি আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির পাশেই তো লিচুর বাগান দেখতে পাচ্ছি।
বাড়ির বাগান আর হিসাব আলাদা, এটা কিনছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানেও আছে, বাড়িতে আছে গরু, তিনটা গরু দেখাবো ভাই।
গরু কয়টা রাখছেন আজকে? তিনটা গরু রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লিচুগুলো কাদের জন্য?
লিচু যারা আমার কাছে আসবে তার জন্য ভাই, যারা আমার কাছে আসবে যেখানে গরু কিনবি, ঠিক আছে।
আচ্ছা, যারা এখানে এসে গরু, জি
আমার কাছে আম লিচু দেখেন, আপনি লিচুগুলো দেখান, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, ফলন তো অনেক ভালো আসছে।
আপনি পুরোটা গাছটা দেখেন, এটা করলে সবার জন্য আপনি দেখেন, এই সাইডে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, গরু কয়টা রাখছেন আজকে?
আজকে তিনটা গরু দেখাচ্ছি, লিচুগুলো দেখেন আপনি, লিচু দেখেন, সব দেখেন আপনি, ঠিক আছে।
মানে এখানে যারা আপনার কাছে গরু নিতে আসবে তাদের জন্য এগুলো বরাদ্দ।
হ্যাঁ, আমি পোষা দিই না, আমার কাছে সরাসরি আসবেন, সরাসরি আসলে সরাসরি চলে আসবেন, আসলে গাই গরু দোয়াল গরু পাবেন নির্ধারিত, যে কোনো দিন আসলে পাবেন।
জি
আর ষাঁড় গরু সব চাইলে বাইরের একটা হাট আছে এই পাবনা জেলার ভিতরে, এখানে লাল গরু ছাড়া কোনো গরু পাবেন না, সব লাল গরু, সব পঞ্চাশে ষাটের লাল গরু পাবেন, ঠিক আছে। আমার খামার বড় খামার আছে, আমি পোষা দিই না, বলে পোষা দিই, কিন্তু যারা পুরাতন লিছে তার জন্য।
জি আচ্ছা, এখন
আর যারা পোষা দেয় তারা তো মনে করেন পোষা দিলে গরু প্রতি দশ হাজার পনেরো হাজার টাকা বেশি।
আচ্ছা, নতুন যারা গরু নিতে যাচ্ছে বা নতুন যারা খামারি করতে যাচ্ছে এখানে এসে দেখে শুনে নিলে আপনি।
হ্যাঁ, দেখে শুনে নিলে সবচেয়ে ভালো, দামও পড়তে হবে, আইসে দেখে ঠকবেন না।
জি
আর যারা পোষা দেয় পার পিসে দশ হাজার পনেরো হাজার করে লাভ লাগে ভাই।
জি আচ্ছা
আমার কথা লিজানির পরে যদি পছন্দ না হয়, যদি এই না হয়, আপনি দশ হাজার কম দেন, আমি তো দিই, কম দিছে আমাকে পাঁচ হাজার কম দিছে ভাই, সত্যি কথা।
জি জি
আর নিতে হয় বাধ্যতামূলক পাঠাইছি, আপনার পছন্দ হয় দশ হাজার কম দেবেন, সমস্যা নাই, আমি তো দিই, আমাকেও দিছে কম ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
জি মানে গরু না মিলে।
আর গাই গরু দোয়াল করলে তাহলে আমরা সরাসরি আসবেন।
জি,
আর লাল গরু বিখ্যাত আমার এখানে, এখানে হ্যাঁ সব গরু থাকে, গাই গরু দোয়াল।
আপনার কাছে তো সব গরুই থাকে। তো আজকে কি গরু দেখাচ্ছেন?
আপনি লিচু দেখেন, লিচু গেলে রাখলে দিব। এবার কাল আমার কত দেখতে এসব করলে সব আম লিচু করলে বাইরের লোকের জন্য সব।
হ্যাঁ, লিচু দেখতে পাচ্ছি দর্শক, মানে দর্শকদের উদ্দেশ্যে এগুলো বরাদ্দ আর কি।
হ্যাঁ, যারা আসবে তারা পাবে ভাই।
আচ্ছা, তো আজকে কয়টা গরু রাখছেন?
তিনটা গরু দেখাবো ভাই।
তিনটা গরু রাখাবেন, ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু, যা যে গরু ষাঁড় গরু, ঠিক আছে, আমি দেখাবো।
আচ্ছা, এমনি বড় সব রকম গরু আছে, যে কোনো রকম গরু নিলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি দেখাবো, গরু তো আমার বাইরে কিনে বিভিন্ন জনা, ঠিক আছে।
আজকে আজকে ষাঁড় গরু কয়েকটা আছে, সেগুলো আমরা দেখাবো দর্শকদের।
হ্যাঁ,
চলেন। মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটির লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু রাখছেন এটা?
এটি সায়াল, হ্যাঁ, প্রতি সোমবারে পাবেন সেই গরু ভাই, গাড়ি গরু।
শাহিওয়াল গরু। মাশাআল্লাহ, বডি বডি স্ট্রাকচার দর্শক দেখবেন। গরু কাকে বলে, নাভি কম্বলগুলো দেখবেন।
হ্যাঁ, এই দেখেন, এটি সায়াল ভাই, কোরবানির জন্য ভাই।
কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন আছে?
এটার আড়াই বছর পার হয়ে গেছে।
আড়াই বছর পার হয়েছে এটা।
হ্যাঁ, ফুলা কোরবানির জন্য।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব
যা গরু দেন,
দর্শক। এই পাশ থেকে কালারটা দেখতে পাচ্ছেন, চুটটা দেখবেন, চুট হাত, চুটে এক হাত।
চোটটা দেন অরিজিনাল।
মাজাটা একটু দেখাই দিব দর্শক।
গরু লাল, লিচু লাল, নিজেও লাল।
মাজাটাও তো মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
প্রতি মঙ্গলবারে, সোমবারে, শনিবারে হাট।
ওয়েট কেমন আছে এগুলো?
এটা সাত মণ মাংস হবে ভাই।
সাত মনের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, সাত মণ। এ তো ঘরের ভিতর দিছে, এটা তো আমার সাথে ভিডিও কলে কথা বলেই হবে।
প্রাইস কেমন রাখতেছেন?
হাইটে লিখলাম।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে। দাম হাইট রাখছেন।
জি জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দুই নাম্বার গরুটা দেখাবো দর্শক।
চলেন যাই।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালের দুই নাম্বারে, এটা কি জাতের গরু আছে?
হ্যাঁ এটি সায়াল ভাই, খুব মানানসই গরু, খুব হাই কোয়ালিটির, লাল টকটকে গেল ধোয়াইনি হয়েছে এই জন্য ভাই, ঠিক আছে, সেই গরু ভাই।
এটা শাহিওয়াল জাতের গরু। বডির গ্রোথটা দেখেন দর্শক, মানে গ্রোথ কাকে বলে, পাঁচ একটা দেখেন কতটা মোটা মোটা,
হ্যাঁ এটা এটি সাত মণ মাংসই আছে গায়ে, গায়ে করে সাত মণ মাংসই আছে।
মাংসই আছে সাত মণ।
আরো সোমবার আরো কালেকশন আসবে, আরো গরু সাত আট লাগবে, তাও নয় মণ, নয় মণ সাড়ে নয় মণ, যাই হোক ছয় মণ সাড়ে ছয় মণ মাংস আছে ভাই, এক কথায় ছয় মণ।
লাইভ ওয়েট কেমন হতে পারে? মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে? মাংসই আছে ছয় মণ সাড়ে ছয় মণ। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
দুইটা গরু আমি হাইটে রাখছি, প্রতি সোমবারে আরো গরু আসবে। সোমবারে দেখবেন লাল গরু নিতে হলে সোমবারে আরো আসবে আমার কাছে, আরো কালেকশন আছে।
সোমবারে আমরা আরো ভিডিও দিব।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটাও সব সব দাঁতা, চার দাঁত করে সব।
চার দাঁত করে আছে।
হ্যাঁ এটা ভেজে শুকনা জন্য গায়ে পানি মারা হয়েছে তাই। আর সরাসরি চলে আসতে হবে গরু নিতে হলে, সরাসরি চলে প্রতি মঙ্গলবারে আর সোমবারে হাট, এই মঙ্গলবারে।
আচ্ছা, মাজাটা আমরা দর্শকদের দেখি। আচ্ছা, আজকে তো আজকে তো এই দুইটা করে রাখছেন, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ দুইটা গরু রাখছি ভাই। হ্যাঁ যোগাযোগ করে আসতে পারে গরুই ভাই, রূপ কল বাইরে বাই করে তাই কল ভাই, আমরা কল পোষা দিই না ভাই।
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন, পরিচয়টা একটু দিয়ে দিবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। প্রতি শনিবার আর মঙ্গলবার হাট, সরাসরি চলে আসবেন।
এই এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ পাবে, যে কোনো যে কোনো দিন আসলে পাবে।
আচ্ছা, তা আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।